হ্যালো বন্ধুরা, অনেকদিন পরে একটা মিনি vlog নিয়ে এলাম। তো আজকে আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর মায়ের মন্দির ও belurmoth। চলুন আমাদের সঙ্গে কি কি দেখলাম। তো আমরা লোকাল ট্রেন ধরে চলে এসেছিলাম কল্যাণী থেকে দমদম, দমদম থেকে আমরা মেট্রো ধরে নিয়েছি। মেট্রো ধরে এবার ডাইরেক্ট আমরা দক্ষিণেশ্বর মন্দিরে নেমে যাব। এবার নেমে গেছি, নেমে যাওয়ার পর আমরা স্কাই ওয়াক এখানে আছে, একদম ডাইরেক্ট মন্দিরের সামনেই আমরা প্রবেশ করতে পারবো। চলে এসেছি আমরা মন্দিরের একদম মেন গেটে। মেন গেট থেকে আমরা এগিয়ে যাচ্ছি। এগিয়ে যাওয়ার পর চলে এসেছি একদম মন্দিরে। মন্দিরের সুন্দর দৃশ্য, সঙ্গে গঙ্গার পাড়। আর যেহেতু এখানে মোবাইল অ্যালাউ নেই, তাই আমি আপনাদের দূর থেকেই মন্দিরটা একটু তুলে দেখালাম। এটা ফেরিঘাট। এবার আমরা যাব belurmoth। belurmoth যাওয়ার জন্য ফেরিঘাটে চলে এলাম। সেখান থেকে লঞ্চে করে আপনাকে যেতে হবে belurmoth। তো আমরা লঞ্চের জন্য ওয়েট করছি, আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আর এটা দেখছেন সেই দক্ষিণেশ্বরের ব্রিজ, এখানে রেল ব্রিজ। আর ঠিক আপনাদেরকে দেখাচ্ছি, এই ঘাট থেকে পুরো বেলুড় মঠটা দেখা যাচ্ছে। আমি একটু জুম করলাম। চলুন, আমাদের লঞ্চ চলে এসছে। এবার লঞ্চে সবাই উঠে গেলাম। উঠে যাওয়ার পরে আমরা বেলুড় মঠের উদ্দেশ্যে যাব। মোটামুটি 15 থেকে 20 মিনিট লাগে লঞ্চে। তো আমরা খুব আনন্দ সঙ্গে যাচ্ছিলাম, গঙ্গার বেশ সুন্দর ঠান্ডা হাওয়া উপভোগ করছিলাম। চলে এলাম একদম বেলুড় মঠের গেট। এখানে 12টা অবধি খোলা থাকে, তারপর আবার 4টে। তো আমাদের আসতে দেরি হয়ে গেছিলো, 4টে বেজেছিলো। তো 4টের পরে আমরা গেলাম। এখানে জুতো রাখার একদম সুন্দর ব্যবস্থা আছে। আপনি বেলুড় মঠে কোনো জুতো পরে যেতে পারবেন না, মানে মেন মন্দিরে। তো যেহেতু এখানে মোবাইল অ্যালাউ নেই, আমি কিছু ফটোগ্রাফি করেছি, সেগুলো আপনাদের তুলে ধরলাম। কেমন লাগলো আপনাদের?